আপনি কি এখন রাজি কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মালিক আমি কেমন করে রাজি হব? আমার উম্মতের মধ্যে যাদের আমল নাই কিন্তু ঈমান আছে, তারা এখনো জাহান্নামে জ্বলাপোড়া, তারা এখনো জাহান্নামে জ্বলাপোড়া। আমি কেমন করে রাজি হব তারা জান্নাতে না যাওয়া পর্যন্ত? বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, মালিককে ডাক দিয়ে বলছেন, মালিক জাহান্নামের দরজা খুলে দাও। আমার হাবিব বলেছেন আর শাস্তি দেওয়া যাবে না। মালিক যখন জাহান্নামের দরজা খুলে ঢুকবে, যাওয়ার পরে দেখবে কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো সিনা পর্যন্ত জ্বলে গিয়েছে। মালিক তার মালিককে ডাক দিয়ে বলবে, মালিক আপনার হাবিবের উম্মতকে দেখলাম, ওয়ালা তাকুলুন নারু সারাহুম, আপনার গুনাহগার, আপনার হাবিবের গুনাহগার উম্মতের একজনের চেহারায় আগুন লাগে নাই। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত জাহান্নামে গেলেও ভিআইপির প্রটোকল পাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন তাদেরকে জান্নাতে দাও। মালিক বলবেন, মালিক তাদের তো জ্বলা পোড়া, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো সিনা পর্যন্ত, তাদেরকে আমি জান্নাতে দিব কেমন করে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতের মধ্যে একটা নহর আছে, সেই নহরের মধ্যে ঢেলে দাও। সেই নহরের মধ্যে ঢেলে দিলে কিতাবের মধ্যে এসেছে, নদীর তীরে শস্য বুনলে যেরকম নতুন গাছ গজায়, তাদেরকে ওই জান্নাতের নহরের মধ্যে ঢেলে দিলে তাদের আবার নতুন গোশত চামড়া হয়ে যাবে, তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত ইমানদার উম্মত জান্নাতে যাবে, কেউ আগে কেউ পরে, ঠিক কিনা বলে? তা আমরা আগে যেতে চাই, ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্সে? ফার্স্ট চান্সে, বিনা হিসাবে বিনা আযাবে। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটা কেউ যদি, এই আয়াতটা আল্লাহ পাক দুইটা হুকুম করেছেন, এই দুইটা হুকুম যদি সে তার জীবনে বাস্তবায়ন করতে পারে, আল্লাহ পাক ওই বান্দাকে বিনা হিসাবে বিনা আযাবে জান্নাত দান করবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সেই দুইটা বিষয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। কি করো? ভয় করো। কেমন করে ভয় করব? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করে ভয় করো। বলুন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, ভয় করার মতো করে কেমন করে ভয়? মুফাসসির কেরামের ব্যাখ্যায় লিখছেন, তুমি আল্লাহকে এমন ভয় করো যেই ভয়ের কারণে তোমার অন্তর থর থর করে কাঁপতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, বান্দার অন্তর কাঁপতে থাকে কোন সময়? কোন সময় কাঁপতে থাকে বলেন তো? যখন মানুষ ভয় পায়, বিপদে পড়ে, ঠিক কিনা বলে? কোন মানুষকে যখন রাস্তা দিয়ে কুকুর তাড়া করে, সে তখন ভয় পায় কি পায় না? ওই ভয়ে তার অন্তর কাঁপতে থাকে, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে এমন ভাবে ভয় করো যেমন করে ভয় করলে তোমাদের অন্তর কাঁপতে থাকে। আমরা কি আল্লাহকে ভয় করি? কি বলেন, ভয় করি? করি, যেমন করার দরকার তেমন করি না, ঠিক কিনা বলে? যদি তেমনই ভয় করতাম তাহলে এত বেনামাজি আমাদের দেশে কোত্থেকে আসলো, ঠিক কিনা বলে? এত চোর, ডাকাত, লুচ্চা, বদমাশ, সুদখোর, ঘুষখোর কোত্থেকে আসলো, ঠিক কিনা বলে? যদি আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দা আল্লাহকে ভয় করার মতো করে ভয় করতে পারে, সেই বান্দা সমস্ত গুনাহ থেকে বেঁচে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেন ভয় করার কথা বললেন? বারবার বললেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। বান্দা যখনই আল্লাহকে ভয় করবে, কাকে ভয় করবে? কাকে ভয় করবে? একটু আওয়াজ করে বলেন, কাকে ভয় করবে? আমরা কাকে ভয় করব? আপনাদের একটু জোর নাই? একটু আওয়াজ করে আমাদের রবকে ডেকে বলেন, আমরা কাকে ভয় করব? আমরা আল্লাহকে ভয় করব, ঠিক কিনা বলেন? যদি আমরা আল্লাহকে ভয় করতে পারি, আমাদের দ্বারা নামাজ কাজা হওয়া সম্ভব? সম্ভব
হতে পারে না।
বান্দা যখনই আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা কেমন করে বুঝবে, ওই বান্দা কেমন করে বুঝবে যে আমি আল্লাহকে ভয় করেছি? আপনাদের মনোযোগটা একটু অন্যদিক হয়ে যাচ্ছে, আমার কথা একটু অন্যদিক চলে যাচ্ছে। আপনারা একটু জিকির করেন মহাব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলার চেষ্টা করতেছি। আমরা যদি আল্লাহকে ভয় করি, আমাদের রবকে ভয় করি, আমরা যদি আল্লাহকে ভয় করি, তাহলে আমরা নামাজ কাজা থেকে, মিথ্যা থেকে, সমস্ত গুনাহ থেকে বেঁচে যাব। বলুন সুবহানাল্লাহ। কাকে ভয় করলে? কাকে ভয় করলে? আমি যে আল্লাহকে ভয় করতে পেরেছি, এটা বুঝবো কেমন করে? এটা বুঝবো কেমন করে? যখনই মসজিদের মাইকে মুয়াজ্জিন আজান দিবে, হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার। মসজিদের মাইকে যখন মুয়াজ্জিন আজান দিবে, তোমরা নামাজের জন্য আসো। কিসের জন্য? নামাজের জন্য আসো। আমাদের অন্তর বিনা হিসাবে বিনা আযাবে আল্লাহর জান্নাতে যেতে পারবো। আবার বলছি, সেই জিনিসটা কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সঙ্গী হও। আল্লাহ পাক এই আয়াতের আমল সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। যারা শুনেছেন তাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করেন। বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।